তো এই নাও মাংস, এই সেই গ্রামের খাসি আনা, বাবা বের করো বের করো, বন্ধুরা দেখো দেখো।
হ্যাঁ তো।
তো বন্ধুরা দেখুন, আমি সেই গ্রামে গেলাম যে খাসি কাটিয়ে মাংস নিয়ে আসলাম। এই যে নন্দিতা বের করছে, দারুণ কোয়ালিটির মাংস। সেদিন 3 কেজি নিয়েছিলাম, আজকে 2.5 কেজি নিয়ে আসলাম, আজকে একটু কম। আমাদের লোক কম লাগে বেশি, খাওয়াটা বেশি হয়। হাতে কি তোমার? এই যে আমাদের নন্দিতা মাংস বের করলো। কেমন মাংস, কেমন গেল?
বাহ, মাংস খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নিচের পিসগুলো একদম দারুণ দারুণ মাংস।
হ্যাঁ, খুব সুন্দর মাংস হয়েছে।
তো যাও এবার জমিয়ে রান্না করো। আমাদের নন্দিতা আজকে রান্না করবে।
হ্যাঁ,
আপনাদের তো গোটা খাসি থেকে গ্রামে যাওয়া, কেটে আনা, টুকরো করা থেকে শুরু করে,
কত কত কেজি হবে খাসিটা?
ও 13 কেজি সাইজের খাসি, এ খেতে খারাপ লাগবে না, চর্বি কম, তো ভালো লাগবে।
বাহ, না, খুব সুন্দর হয়েছে মাংস।
তো আজকে দেখতে থাকুন বন্ধুরা। গো কি রান্না শুরু করলে?
হ্যাঁ, এই তো। হ্যাঁ, এবার মাংসটা ম্যারিনেট করব। তা হ্যাঁ, দে
আগে নুন দেবো,
তো হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের নন্দিতা কিভাবে রান্নাটা করছে।
নুনটা দে পরিমাণ মতো। পরিমাণ মতো নুন দিলাম।
হ্যাঁ
নুন আর দেবো,
না না, এবার হচ্ছে তেজপাতাটা দে। হুম হুম, এবার হচ্ছে পরিমাণ মতো
একটু জোরে জোরে বল।
লঙ্কা দেব,
লঙ্কা বাটা,
আচ্ছা আচ্ছা,
লঙ্কা বাটা।
এটা কি লঙ্কা বাটা দিলে,
হ্যাঁ, লঙ্কা বাটা দিলাম।
শুকনো লঙ্কার পেস্ট,
হ্যাঁ, এইবার আমরা রসুন বাটা দেব।
আদা রসুন দুটোই একসাথে, আদা রসুন বাটা,
আদা রসুন বাটা দিলাম। এইবার আমরা দেব জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো।
মানে মাত্রা মতো, তাই তো?
হ্যাঁ, পরিমাণ মতো।
তো বন্ধুরা দেখুন, এটা এখানে আছে 2.5 কেজি মাংস। 2.5 কেজি মাংসতে কতটা কি যাচ্ছে একটু বলে দিও।
এইবার এবার একটু তেলও দেব।
এটা নিজের ইচ্ছা মতো পরিমাণ মতো দিলেই হবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে মাংস রান্নার আগে এই যে মেখে নেওয়াটা অবশ্যই প্রয়োজন, কারণ খাসির মাংস বলুন বা যে মাংসই বলুন, এই যে মাংসটা ম্যারিনেট করে নেওয়া হাতে, মানে মাখানো, মানে এক ধরনের কষানোর টাইপের হয়ে যাওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এবার যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
হলুদ।
পরিমাণ মতো হলুদ। এই যে আমার মেয়ে আর ওর মা দুইজন মিলেই রান্নার সরঞ্জাম গুছিয়ে নিয়েছে।
বাস বাস, আর না, ঠিক আছে। হুম
এবার সুন্দর করে মাংসটা মেখে নেবে।
এবার সুন্দর করে মাংসটা এই যে ম্যারিনেট করে নিচ্ছে। তো অবশ্যই রবিবারের খাওয়া আমরা খাসির মাংস খেয়ে থাকি। তো গত নবমীর দিন আমরা 3 কেজি মাংস এই ঠিক একইভাবে রান্না করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। এই যে আমাদের নন্দিতা এমনি রান্না খুব সুন্দর রান্না করে, তো পাশে আমার মেয়েও আছে।
তেল দেবো আর একটু?
তো আপনারা দেখে নিচ্ছেন, এই যে ম্যারিনেট করে নিচ্ছে, এরপরেই কষানো শুরু হবে।
হ্যাঁ, আর একটু তেল দে। বাস বাস, থাক, আর লাগবে না। হ্যাঁ, এইবার মেখে, হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দে।
পেঁয়াজটা দিয়ে দাও।
পেঁয়াজটা মেখে দিলেও হয়, আবার তেলের
হ্যাঁ,
তেলের পরে দিলেও হয়, একই ব্যাপার।
উপরেও দিলেও হয়, একই ব্যাপার। আমি দিয়েই দিলাম এর মধ্যে।
এইভাবে মেখে নিলে টেস্টটা বেশি হয়, তাই তো?
বেশি হয়, হ্যাঁ।
অনেক সময় লাগে রান্না করতে, সব হয়েই যায়।
সব কিছু মশলা দিয়ে মাখিয়ে ফেললে, তাই তো? এ তো খাওয়ার মতো কষানোর মতো হয়ে গেছে।
হ্যাঁ, সব কিছু দিলাম। হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, মাংস এই যে হাতে মেখে রান্না করে এখন অনেকেই করতে চায় না, কারণ হাতে কেউ নখ টোক রাখে, আঙুল সাজিয়ে রাখে। তো আমাদের বাড়ি ওটা চলে না। আমাদের বাড়িতে দেখুন, এই যে মাংসটা টোটাল মাখিয়ে নেওয়া হলো, এই মাখানোতেই মাংস খাওয়ার মতো হয়ে যাবে। একটা পিস দেখাও বেশ সুন্দর। তো আমাদের নন্দিতা এমনিই রান্না করে খুব সুন্দর, খাসির মাংস থেকে সব মাংসই রান্না করে।
এই যে।
এই যে সাথে আমার মেয়েও আছে, মা মেয়ে দুইজন মিলেই রান্না নিয়ে ব্যস্ত আছে। তো আপনারা দেখতে থাকুন Ashok Das Vlog, অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখবেন। ধন্যবাদ রাখলাম, সাথে থাকুন। কষানো হচ্ছে,
হ্যাঁ, এই তো হচ্ছে, কষানো প্রায় হয়ে গেছে।
কষানো প্রায় শেষের পথে না?
হ্যাঁ, আমরা আবার একটু রসুন, হ্যাঁ, আমরা গোটা রসুন দিই, কারণ গোটা রসুন দিলে খেতে ভালো লাগে।
রসুন দিয়েছ? হুম হুম।
হ্যাঁ, টেস্ট লাগে, আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগে।
তো কষানো চলছে বন্ধুরা। আজকে আপনাদের সামনে তুলে ধরছি সকালে খাসি আনা থেকে শুরু করে রান্না, মাংস কষানো, এরপরে খাওয়া। তো আপনারা দেখতে থাকুন। আমাদের নন্দিতা রান্না দারুণ রান্না করে খাসির মাংস। অবশ্যই আমরা রবিবার খাসির মাংস খেতে ভালোবাসি, অন্য মাংস খুব একটা খাওয়া হয় না। তো অবশ্যই রসুন দিয়ে, চর্বিটা কই? এই চর্বিটা দেখ, এই চর্বিটা অনেকে বলে চর্বি ভালো না, আমরা কিন্তু চর্বি খেতে ভালোবাসি।
এই তো চর্বিটা এখনও দিইনি, একটু পরে দেব। হুম,
এই যে চর্বিটা, 2.5 কেজি মাংস আনা হয়েছে, সাথে এই চর্বিটুকু আনা হয়েছে।
দেবো একটু পরে।
এই চর্বিটা যখন কষানোর পরে ঝোলের মধ্যে দেবে, দিলে এই চর্বিটাও খেতে খুব সুস্বাদু এবং টেস্টি লাগবে। তো কষাও, হ্যাঁ, রান্না হলে এর পরের ভিডিও আপনারা দেখবেন।
হুম।
তো অবশ্যই এই যে রসুনগুলো দেখুন, দারুণ দারুণ দারুণ।
তো বন্ধুরা, আমাদের রান্না শেষ পথে। নন্দিতা, রান্না কি শেষের দিকে?
হ্যাঁ, এবার গরম মশলাটা দেবো।
তো দেখুন বন্ধুরা, গরম মশলাটা দেওয়া হয়ে যাচ্ছে।
এই যে গরম মশলা দিয়ে দিয়ে দিলাম।
অবশ্যই রান্না কেমন হলো আপনারা বলবেন।
রান্না কমপ্লিট।
কেমন করলে রান্না কেমন হবে আজ?
রান্না খুব সুন্দর, রান্না খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট লাগবে।
হুম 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 বলো। তাই নন্দিতা সবসময় বলে রান্না খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট লাগবে। ওই যে চর্বিগুলো এবার উপরে ছাড়া হয়েছে। অবশ্যই এর মধ্যে রসুনটা কই? হ্যাঁ হ্যাঁ, এই যে রসুনগুলো ভাসছে।
রসুনটা এই যে,
তো দেখুন রান্নার কালার, মানে দেখে মনে হচ্ছে রান্না সত্যিই সুস্বাদু হবে, খুব ভালো হবে। তো সাথে থাকুন, এরপরে আমাদের খাওয়া। মনা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, খিদে পেয়েছে খুব।
এই যে নাও, নিচে সবাই খেতে বসেছে, তোমার জন্য নিয়ে আসলাম ওপরে।
হ্যাঁ, আমি তো উপরে ছাড়া খাই না, টিভি এই যে খবর দেখতে দেখতে খাই।
খেয়ে দেখো কেমন হয়েছে।
তো এত মাংস দিয়েছে কেন?
তা খাবা না?
মা কি করছে? হ্যালো বন্ধুরা, দেখুন এই যে সকালে যে মাংস আনতে গেলাম, এই যে নল্লি পিস।
মা সবাইকে খেতে দিচ্ছে।
তো আপনারা জানেন Ashok Das Vlog YouTube চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমি এখন খেতে শুরু করলাম। এই যে আমার মেয়ে এসে জামাই ভিডিও করছে। তো কেমন লাগছে বলবেন অবশ্যই। আমি Ashok Das Vlog থেকে আমার চ্যানেল করার পরে এ ধরনের ভিডিও অনেক আপনাদের সামনে পরিবেশন করে থাকি। তাই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার Ashok Das ভ্লগের সাথে থাকার চেষ্টা করবেন। আর আমি একা একা এই জন্যই খেতে বসেছি, আমি ওপরেই খাই টিভি দেখতে দেখতে, খবর দেখতে দেখতে। আর নিচেই মা বাবা, আমাদের টোটাল ফ্যামিলি সব নিচেই খাচ্ছে। আমি খাওয়ার পরেই নিচে গিয়ে একটা ভিডিও ওদের করে দেব। তো কেমন লাগলো আজকের খাসি কাটা থেকে শুরু করে গ্রামে মাংস আনতে যাওয়া আপনাদের টোটাল সামনে তুলে ধরবো। আগামীকাল পাবেন এই ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং Ashok Das ভ্লগের সাথে আপনারা থাকবেন। দেখি মাংসটা, এই যে আমি চর্বি খেতে খুব ভালোবাসি। বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর। এই যে নল্লি পিস মাংস রান্না খুব ভালো হয়েছে। আমাদের নন্দিতা খুব ভালো রান্না করে। তো
সবাই তো দেখবে।
হ্যাঁ, তো দেখুন আজকে রান্না নন্দিতা শেষ করেছে, অবশ্য খেতে শুরু করেছে সবাই। এই যে এখানে আমার বাবা, আমার পিতাশ্রী। বাবা কেমন হয়েছে মাংস?
ভালোই হচ্ছে।
রান্না ভালো হয়েছে?
রান্না ভালোই হচ্ছে।
তো বৌমা কেমন রান্না করেছে?
ভালোই রান্না করেছে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো হয়েছে।
কিশোর বাবা কেমন?
হ্যাঁ, খুব ভালো রান্না করেছে মাংস।
তাই দেখি। তো দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া চলছে। বাঙালি বাড়ি ঠিক যেমন খাই ঠিক সেইভাবে আমরা খেতে ভালোবাসি।
হুম।
তো এইটা আমার মেয়ে। কেমন হয়েছে মা রান্না? বাবা বাবা কেমন হয়েছে গো?
নাইস।
খুব সুন্দর।
খুব সুন্দর রান্না, প্রশংসা করে মনার মা। আমাদের নন্দিতা ভালো ভালো রান্না করে। রসুন দিয়েছে, এই যে
গোটা রসুন।
খাওয়া দিয়ে আমরা শেষ করলাম। অবশ্যই রাঁধুনি এই যে পাশে বসে আছে।
রাঁধুনিকে একটু দেখাও। হুম। বড় রাঁধুনি।
অবশ্যই।
হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকার জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।